সম্পূর্ণ বেজ লেদার ইন্টেরিয়ার এবং আপনারা ড্রাইভিং সিটটি পাওয়ার পাচ্ছেন। এটা আমি পরে দেখাচ্ছি।
আচ্ছা
অ্যান্ড্রয়েড মাল্টিমিডিয়া এবং সানরুফের ব্যবহার।
বাদল ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম বাবু ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন।
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের নাম Edge Motor Corp, plot number পাঁচ, রোড নাম্বার দুই বাই দুই, বনানী, চেয়ারম্যানবাড়ি।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
ভাইয়া এইচ মোটর কর্প মানেই হচ্ছে গিয়ে কমনের মধ্যে আনকমন, একটু ডিফারেন্ট কিছু, স্রোতের বিপরীতে কিছু। তো তারই ধারাবাহিকতায় আজকে যে গাড়িটি নিয়ে এসেছি হন্ডা সিআরভি। সচরাচর সিআরভি দেখে থাকেন, বাট এই কালারটি কোথাও দেখেছেন? এই কালারটি দেখা হয়নি।
একদম রেয়ার।
জেনুইন রেড ওয়াইন কালার, এটা কিন্তু আফটার মার্কেট কালার না, জেনুইন রেড ওয়াইন কালার। দু হাজার আট মডেলের গাড়ি, ব্র্যান্ড নিউ পারচেস, প্রথম মালিকের কাছ থেকে নেওয়া এই সিআরভিটি পেয়ে যাবেন এইচ মোটর কর্পে। শুরু থেকে আমি একটু শুরু করি। সিআরভি দু হাজার আট নয় এই শেপটি এসেছে এবং same year register, which means brand new purchase. এখানে নিকেলের মনোগ্রাম পেয়ে যাচ্ছেন, প্রজেকশন হেডলাইটের ব্যবহার পেয়ে যাচ্ছেন। সাইড ভিউর কথা যদি বলি ভাইয়া, ক্রসিং ভিউ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। টায়ারগুলো দেখতে পান অফরোডিং টায়ার লাগানো, যা মালিকই ব্যবহার করেছে ভালো গ্রিপ পাওয়ার জন্য।
ওকে,
ইন্টেরিয়ারে চলে আসেন ভাই, ইন্টারেস্টিং পার্ট হচ্ছে গিয়ে সম্পূর্ণ বেজ লেদার ইন্টেরিয়ার এবং আপনারা ড্রাইভিং সিটটি পাওয়ার পাচ্ছেন। এটা আমি পরে দেখাচ্ছি।
আচ্ছা,
অ্যান্ড্রয়েড মাল্টিমিডিয়া এবং সানরুফের ব্যবহার। সো যারা কিনা এখন সামনে খুব সুন আমাদের দেশে ইলেকশন হতে যাচ্ছে, তো সানরুফের গাড়ির কম বাজেটের মধ্যে খুব ডিমান্ড থাকবে, যাদের প্রয়োজন সানরুফ সহ গাড়ি তারা অবশ্যই যোগাযোগ করবেন।
সানরুফ সহকারে, জি, যাদের প্রয়োজন,
পিছনে কিন্তু ভাই একটু দেখাই, হ্যান্ডরেস্টের ব্যবহার রয়েছে। সো আপনারা চাইলে হ্যান্ডরেস্ট দিয়ে, আর্মরেস্ট দিয়ে খুব কমফোর্টেবলভাবে জার্নি করতে পারবেন।
জি,
এই গাড়ির আরেকটা ইন্টারেস্টিং পার্ট হচ্ছে গাড়িটি এলপিজিতে কনভার্টেড। দু হাজার দু হাজার সিসির গাড়ি, দু হাজার আট মডেলের, which means ইঞ্জিনটা মোটামুটি একটু পুরাতন হয়েছে। তার ক্ষেত্রে কী হবে, অনেকে ফুয়েল নিয়ে খুব চিন্তিত থাকে যে আসলে ফুয়েল কি, কীভাবে ইউজ করব। সো ফুয়েলের এই টেনশনটা দূর করার জন্য এই গাড়িটিতে এলপিজি করা।
আচ্ছা
কিন্তু কোথায় এলপিজি, এটা হচ্ছে কোয়েশ্চেন।
আচ্ছা,
সো এলপিজি কিন্তু গাড়িতে আপনি দেখতে পাচ্ছেন না।
টায়ার সিস্টেম আর কি।
এলপিজিটা হচ্ছে আপনার ডোনাট শেপ এলপিজি, অর্থাৎ আপনার লাগেজ স্পেস সেম থাকছে। এটা মোটামুটি সাড়ে তিনশো লিটারের একটি কার্গো স্পেস।
জি জি
সো আপনি এটা ফুললি ইউটিলাইজ করতে পারবেন, এক্ষেত্রে আপনার কোনো প্রকার প্রবলেমে পড়তে হবে না এলপিজি করার কারণে। সো গাড়িটির ভাইয়া মোটামুটি ওভারঅল দেখতে পাচ্ছেন প্রেজেন্টেশনটা খুব সুন্দর এবং আমরা জানি সিআরভি কিন্তু খুবই কমফোর্টেবল এবং সিআরভির ফুল ফর্মটা যদি বলি comfortable run about vehicle.
G
So right দিক থেকে যদি আমরা বলি, প্রতিটি সিট কিন্তু লেদার, একদম জেনুইন লেদারে, এবং এই সিটগুলো অরিজিনাল সিট।
জি,
এবং এখানে দেখতে পাচ্ছেন অল অপশন অটো, হ্যান্ডেলগুলো সব নিকেলের। এখানে খুব সুন্দর একটি গ্রিপ সিস্টেম করেছে। এবার চলে আসি আমরা ড্রাইভিংয়ে। ড্রাইভিং সিটটি ভাইয়া যেমনটি বলেছিলাম, সিট পাওয়ার পেয়ে যাচ্ছেন আপনার ড্রাইভিংয়ের ক্ষেত্রে, এবং ড্রাইভিং সামনের দুই সিটে আপনারা হ্যান্ডরেস্ট পেয়ে যাচ্ছেন।
ওকে,
সিলিং থেকে শুরু করে সবই খুব ভালো অবস্থায় আছে। গাড়িটি যিনি ব্যবহার করেছেন খুবই যত্ন সহকারে ব্যবহার করেছিলেন। সো এই হচ্ছে ওভারঅল দু হাজার আট মডেলের সিআরভি, যা দু হাজার আটে রেজিস্টার্ড, বর্তমানে মাইলেজ আছে ছেষট্টি হাজার প্লাস।
যেহেতু ব্র্যান্ড নিউ পারচেস, ছেষট্টি হাজার এই পর্যন্ত চলেছে। এবং এই গাড়িটিতে আপনারা তেলে যদি চালান মাইলেজ হয়তো বা পাঁচ থেকে সাত পাবেন, বাট এলপিজি যদি চালান তার ডাবল মাইলেজ পাবেন।
ওকে, এবং সিসিটা কত ভাই?
সো এটা ভাইয়া দুই হাজার সিসি। আরেকটা জিনিস উল্লেখ না করলে আপনার সিসির প্রশ্নে আসলাম, এই গাড়িগুলো সাধারণত চব্বিশশো সিসির হয়ে থাকে আগের মডেলগুলো। এই মডেলে চব্বিশশো প্লাস দুই হাজার এসেছে, এটা দুই হাজার ভেরিয়েন্ট, যার কারণে আপনার এআইটিও খুব বেশি লাগছে না। সো প্রাইজিংয়ের কথা যদি আসি ভাইয়া, এই গাড়িটা আসলে আমরা বিশ লক্ষ টাকার মধ্যে যদি যারা জিপ কিনতে চাচ্ছেন, সানরুফ দরকার, বেজ ইন্টেরিয়র দরকার, আবার কালার যদি হয় রেড ওয়াইন তাহলে তো খুবই ভালো হয়। এই গাড়ির আমাদের আস্কিং প্রাইস থাকছে আঠারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আপনারা ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অবশ্যই একটি ছাড় থাকছে।
আপনাদের mobile number?
Zero one double seven nine six nine three nine eight nine.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।